নিজের মধ্যে না থাকলেও কিছু অনুভব করতেই পারল খুশি। মানে তোর তো আদর চাই তাই না? নিঃশব্দে মাথা নাড়ল খুশি। সত্যি লাগবে? হুম। সহ্য করতে পারবি? হুম। বাচ্চা মানুষ বাচ্চা মানুষের মতোই থাক বলেই উঠে নিতে চাইলেই খুশি আবারও শক্ত করে ধরলো অভ্রর কলার। এই অভদ্র পুরুষ আদর করবে না আমায়? তুই নিজের মধ্যেই নেই খুশি, আগেই নিজের মধ্যে আসার দরকার। ছাড়। না ছাড়বো না, আমি লেবু পানি নিয়ে আসছি তোর জন্য। খাবো না লেবুর পানি, আগে আদর। আচ্ছা বলতো বিয়ার তুই কোথায় থেকে পেলি? ছাদে। ছাদে কে দিল তোকে? পড়েছিল। আরে এটা তো বিয়ার নয়, কোল্ড ড্রিঙ্কস ছিল। আপনি বারবার বিয়ার বলছেন কেন? বুঝতেই পারছি সব দোষ ওই শালা ইরফানের। শালা আহাম্মকটা এটা সেভ করে রাখিনি, না রেখে চলে গিয়েছে। বদমাসটাকে একবার পাই, এরপরই বোঝাবো মজা। আমি তোর জন্য লেবুর পানি নিয়ে আসছি, ওয়েট। ওই অভদ্র পুরুষ আরেকটু থাকুন না আমার কাছে, প্লিজ প্লিজ বলেই আলতো মাথা নাড়ল খুশি। খুশির কপালে থাকা চুলগুলো সরিয়ে মাথা আলতো হাত ছোঁয়ালো অভ্র। মেয়েটা এমনই চঞ্চল দুরন্ত হলেও শান্ত থাকলেই নজর কাড়ার মতো, অথচ চঞ্চলতার জন্যই কতই মায়ের না খেতে হয়। বেচারার হাতেও খেলো। খামাকা সেই দিন মেহাগুনি গাছের মোটা ডাল দিয়ে মেয়েটাকে মারলাম, আজ যেই না নিজেরই মায়া লাগছে মেয়েটার প্রতি। তবে মাঝে মধ্যে শাসন না করলেও মেয়েটার হাতের বাইরে চলে যায়। দেখা যায় চঞ্চলতা করতে গিয়েও অনেক দুর্ঘটনা ঘটিয়ে ফেললো। সেই সব ভাবতে ভাবতে খুশির দিকে এক পালক তাকালো অভ্র। কেন যেন আজ এত অদ্ভুত মায়া কাজ করছে মেয়েটার উপর। সে কি ভেবেই যেন খুশির কপালের কাছে অশ্রু নিলেও আবারও ফিরিয়ে এলো। কতক্ষণ এক পালক তৎক্ষণাৎ চাহিনীতেই নজর কাড়ল খুশির মনোমুখ। আজ এতটাই কাছ থেকে দেখা হলো তার চঞ্চলবতী সরস সোজা বোকা রনিকে। মেয়েটা দিন দিন বড় হলেও পাগলামি আর চঞ্চলতা কমেনি, দিনকে দিন বেড়েই চলেছে। কিন্তু অভ্র কেমন যেন তার প্রতি দুর্বল হয়ে পড়েছে। কোথায় এ দুর্বলতার সমাপ্তি অভ্র সেটা জানা নেই। প্যারট বাট খারাপ লাগছে তোর? হুম বলে মাথা নাড়ায় খুশি। লাগবে না আমার লেবুর পানি নিয়ে আসছি, সব ঠিক লাগবে কেমন বলেই মাথা হাত বুলিয়ে উঠে যায় অভ্র। মিনিট পাঁচেক পর লেবুর পানি নিয়ে ফিরে এসেছে অভ্র। খুশিকে তুলে বসায়। নে খা, এবার ভালো লাগবে। লেবুর পানি মুখে দিতেই মুখ চোখ কুচকিয়ে যায় খুশির। টক টক টকই তো খেতে হবে, শরবতটা খা এবার ভালো লাগবে। না আমি আর খাবো না। তাহলে তো পার্টিতে জয়েন হতে পারবি না, ভালো মেয়ের মতোই খেয়ে নে, এটা টক তো, কিছু হবে না, একটু খা বলে খুশির মুখের সামনে নিয়ে আসে লেবুর পানিটা অভ্র। এবার একটু রেস্ট কর ঘন্টাখানেক, এরপরই দেখবি সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এইদিকে ছাদে পুরো জায়গা জুড়ে খুঁজে নিল ইরফান, কোথাও পেল না বিয়ারের বোতলটা। তার মাথায় বাড়ি পড়লো। এই বাড়ির মহিলারা আবার দেখে নিল না তো, বা আঙ্কেলরা? আর যদি দাদিমণির কানে যায় তাহলে তো আমি শেষ। এইসব ভাবতে ভাবতে চারদিকে চোখ বোলাতেই লাগলো ইরফান। রুমের এসিটা আরো হাই করে দিয়েছে অভ্র, কারণ ঘামতে ধরেছে খুশির শরীর। প্রায় এক ঘন্টা যেতে না যেতে শরীর ঘামতে লাগলো তার। অভ্র বুঝতেই পারলো খুশির শরীর স্বাভাবিক হচ্ছে, সেটা ভেবে একটু রিল্যাক্স হলো অভ্র। খুশি উঠে যেতে নিলে অভ্র আরেকটু রেস্ট করতে বলল তাকে। অভ্র ভাই এবার আসি, সবাই খুঁজছে আমাকে, শরীর ঠিক হয়েছে তোর? হুম বলে মৃদু হাসলো খুশি। যেতে পারবি? হুম। তাহলে যা, দেখে যাস।
আপনি যাবেন না? না, পরে, কাজ আছে এখন। আসুন না অভদ্র পুরুষ, আপনি সবার থেকে আলাদা হয়ে থাকেন কেন? তোর কোন দিক থেকে আমাকে অভদ্র মনে হয়? মনে হয় তো এই যে দিন দিন আপনি এত অভদ্র হয়ে যাচ্ছেন, এমনকি সবার থেকে দূরে দূরে থাকেন। ও আচ্ছা, তাই আমাকে তোর অভদ্র মনে হয়? হুম, শুধু তাই না, আমি শাড়ি পরলেই হুমকি দেন, লিপস্টিক পরলেই মুছে দেন। এটা কি ধরনের সভ্যতা? অভদ্র নয় কি? আপনি বরাবরই অভদ্র লোক একটা, তাই আপনাকে দেখলেই আমার মুখে শুধু অভদ্র নামটাই আসে। ও আচ্ছা, এই তাহলে তোর অভিযোগ, আমি দূরে দূরে থাকি, কাছে আসলে সামলাতে পারবি? আমার কাছে নয়, সবার কাছে কাছে থাকতে হবে। এখন কি সবার কোলে গিয়েও বসে থাকতে হবে নাকি আমার? না, তা বলিনি। তাহলে তুই কোলে নে আমায়, নে, এক্ষুনি নিবি। ও মা গো, এত বড় পাপাচার, এত বড় বস্তার মতো ভারী লোককে আমি কোলে নিব কিভাবে? এটা ভারী পাপাচার, একদম অন্যায়। ভণ্ডামি বাদ দিয়ে যা, প্যান্ডেলের দিকে যা, আর আমাকেও শান্তিতে কাজ করতে দে বলেই সোফায় বসে ল্যাপটপ কোলে নিয়ে বসলো অভ্র। অভ্রকে এভাবে কাজে মনোযোগ দিতে দেখে মুখ ছাপটি দিল খুশি। কি হলো, দাঁড়িয়ে আছিস যে? যা গিয়ে এনজয় কর। আচমকাই কি ভেবে যেন খুশির মুখ থেকে বেরিয়ে এলো, অভদ্র পুরুষ, আপনার ইঞ্জিনে পেট্রোল ঢালতে হবে, কারণ আপনার ইঞ্জিনে সমস্যা আছে। কথাটা বলেই নিজের জিভেই নিচেই কামড় দিল খুশি। তার আর চোখে একবার তাকালো অভ্রর দিকে। সে শুনেছে কি না কথাটা। অভ্র চোখ তুলে তাকিয়ে বলল, কি? না না, মানে জেনারেটরের কথা বলেছি আর কি, পেট্রোল নেই, কারেন্টেরও ডিস্টার্ব বলে কোনোরকম দ্রুত বেরিয়ে গেল খুশি। ঠোঁট কামড়ে দুষ্ট হেসে শুধালো অভ্র, আমার ইঞ্জিনের পেট্রোল ঢালতে হবে তাই না? শুধু হারামতো বাধা হলে দাঁড়াতে নয় তো পেট্রোল ছাড়বি কিভাবে? ইঞ্জিন চললে আজকে সেটাও দেখিয়ে দিতাম তোকে। বারবারই ছাড় পাচ্ছিস বলে ভেবে নিস না সব সময় পেয়ে যাবি। এরপর কিন্তু বোধহতা নিয়ে ছোবো, তোর শুধু দেহখানি নয়, তোর হৃদয়ও ছোবো, আমার হৃদয় দিয়ে তোর হৃদয় ছোবো। এইদিকে সবকিছুই তৈরি। এতক্ষণে সবাই খুশির খোঁজ করায় শিশি তুলে দুজনেই চৌধুরী মহলের দিকে গেল। সেইখানে কোথাও খুশি না পেলেও ব্যর্থ হয়ে আবারও প্যান্ডেলের ভিতরে চলে আসে দুজনই। এরই মধ্যে রূপকথাকে স্টেজে তোলা হলো। তিনজন যা মিলে আগাছর ইমরানকে নিয়ে বসে। নাজনীন চৌধুরীকে এক পলক চোখ বুলিয়ে ইমরানকে জিজ্ঞেস করে শারমিনের কথা। ইমরান হেসে উত্তর দেয়, বড় শারমিন ভালো আছে, তবে আসার সময় নাকি মনটা খারাপ ছিল তার। কথাটা শুনে তিনজনে একে অপরের দিকে তাকায়। এরই মধ্যে রাবিয়া হাজির হয় শরবত নিয়ে। ইমরান ড্রিঙ্কস জাতীয় কিছু খাবে না, সে একটু লেবু পানি চায়, তবে রাবিয়া নিয়ে এলো। মালা বেচারি স্টেজের কাজে হেল্প করছে এইদিকে, সেই জন্য রাবিয়া নিয়ে এলো। তার হাতে জাদু আছে বলতে হয়, কারণ শরবতটা সে ভালোই বানাতে পারে, সেই জন্য যেই শরবত খাবে রাবিয়ার হাতেই বানাবে। ইমরার সামনে দাঁড়িয়ে বলল রাবিয়া, আপামনি শরবতটা ঝটপট খেয়ে নিন আপামনি, দেখবেন ভালো। পাশ থেকে নাজনীন বলল রাবিয়ার উদ্দেশ্যে, তুই এখন যা। জি আজ্ঞে বড় ভাবিমণি। রাবিয়া চলে যেতেই নাজনীন আবারও পূর্বল ন্যায় চতুর্দিকে চোখ ভোলাতেই আবারও প্রশ্ন করল, আপা খুব মিস করছে তাই না? শরবতের গ্লাসটা সাইডে রেখে বলল ইমরা, হ্যাঁ গো বড় মামিমণি, তবে কিছুই করার নেই, নানিমণির রাগ তো জানোই, আমিও তো আসতাম না আম্মুকে ছাড়া, আসতেই ভালো লাগে না। নানিমণি আসতে বলল সেই জন্য আসতে হলো। এরই মধ্যে আবারও উপস্থিত হলো রেহেনা। কি দিদি ভাই, এখানে কি করছো?
সবাই ওইখানে মজা করছে, যাও মজা করো। ঠিক আছে নানুমণি বলে ইমরা উঠে যায়। বড় বৌমা, জি মা। অভ্র দাদুভাই কই? অভ্র তো মহলের ভেতরে, আসেনি? না মা, অনেক বলেছি, ও বলল কি নাকি ওর কাজ আছে, পরে আসবে। ও আচ্ছা, আমি তাহলে যাচ্ছি, নিয়ে আসি দাদুভাইকে। ইতিমধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সাউন্ড বক্সে বেশি আসছে গান। ঠিক সেই সময় ফিরে এলো রেহেনা। রেহেনার সঙ্গে অভ্রকে দেখে সবাই অবাক হয়ে একে অপরের মুখে চাওয়াচাই করলো, সত্যি কি অভ্র এসেছে? কিছুক্ষণ নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে পুরো প্যান্ডেল জুড়ে চারপাশে। তারপরে সবাই ধীরে ধীরে নিজের নিজের সিটে গিয়ে বসে পড়ে। শিশি আর তুলি সামনের সারিতেই, আর খুশির পাশে দাঁড়িয়ে নীরবেই দৃষ্টি তাকিয়ে আছে মঞ্চের দিকে। সবার কথায় মনোযোগের মধ্যে অভ্র গিয়ে দাঁড়ালো খুশির পাশে। কিরে চুপচাপ দাঁড়িয়ে আছিস যে? এমনি নাচবি না? না কেন, আম্মু মারবে। সাথে আপনি তো আছেনই বলে মুখটা ভেঁচা করে ফেললো খুশি। মারবো না, যা নাচ, মেজো আম্মুও তো কিছু বলবে না। সত্যি? হ্যাঁ, যা আনন্দ কর। সাউন্ড বক্সে নিজের মন মতো একটা ডিজে গান অন করে এলো সেহরান। ইরফান আর সেহরান রৌদ্রকে নিয়ে গেল নাচতে। রৌদ্র চলে আসতে চাইলেও ইরফান দিচ্ছে না। মঞ্চ জুড়েই পণনৃত্য চলছে সবার। স্টেজেই বসে দেখছে রূপকথা। খুশির শরীর ঘেমে আছে বলে শিশি তাকে শাড়িটা চেঞ্জ করে আসতে বলল। কিছু হবে না, সমস্যা নেই বলে খুশি দাঁড়িয়ে রইল। এরই মধ্যে নাফিসা এলো। চল জানু আমরা এক জায়গায় বসি বলে খুশিকে নিয়ে একটা চেয়ার টেনে বসে। দেখ জানু আমার হাতের রং কি গাঢ় হয়েছে, কই দেখি বলে নাফিসার হাত টেনে দেখে খুশি। ততক্ষণেই নাফিসাও বলল, তোর হাতও তো গাঢ় হয়েছে। সে কথার পাল্টা উত্তর দিয়ে বলল খুশি, মেহেদি গাঢ় হলেই কি হয় রে জানু? নাফিসার মুখ টিপে হেসে বলল, যার হাতের মেহেদি যতই গাঢ় তার বরের ভালোবাসা ততই গাঢ়। মিথ্যা কথা বলা বন্ধ কর জানু, ভণ্ডামি বাদ দিয়ে ভালো হ। এমনি তোর জন্য কলেজে বাস খেয়েছি, বাড়িতেও অভ্র ভাইয়ের হাতে খেলাম কিলানি। তোর সঙ্গে যতদিন না ছাড়বো কপালও আমার শনি লেগে থাকবে। দেখ জানো ভণ্ড হতে পারি, তাই বলে মিথ্যুক নয়। তুই কেমন আমার থেকে আর ভালো কেন জানবে? ওদের ঝগড়ার মাঝে এসে ডাকলো শিশি, তোরা এইখানে কি করিস? দেখ না আপু, ও তিল থেকে তালে নিয়ে গিয়েছে। বলছি মেহেদির কথা, আর ও কথা পেঁচিয়ে আমাকে মিথ্যুক বানিয়ে দিল। শেষে দুজনের ঝগড়া থামানোর চেষ্টা করতেই রূপকথা মঞ্চ থেকে তিনজনের নাম ধরে ডাকলো। তিনজনই উঠে গিয়ে রূপকথার পাশে বসলো। এরই মাঝে কোথায় থেকে যেন দৌড়ে এসে তুলি গিয়ে তাদের পাশে জায়গা নিল। নাচের অনুষ্ঠানের মাঝেও যে যার কথা নিয়ে ব্যস্ত। সেই মুহূর্তে হঠাৎই মঞ্চের আলো একসাথে জ্বলে উঠতেই পুরো হল ঘর নিস্তব্ধ হয়ে গেল। আর আলো আধারি মায়াময় আবহাওয়া হঠাৎ করে সবাইকে অবাক করে মঞ্চে উঠল অভ্র। পাশের দিক থেকে স্পিকারটা হাতে তুলে নিয়ে সবার উদ্দেশ্যে বলল, এভরিওয়ান let's enjoy. এরপরে শুরু হলো তার নাচ। তার তালে তালে বেজে উঠল গান। গানের সঙ্গে তাল মিলিয়ে নেচে উঠল অভ্র। প্যান্ডেলের উপস্থিত সমবেত সকলে অবিশ্বস্ত চাইনিতে তাকিয়ে রইল অভ্রর পানে। খুশি কয়েকবার পালক ফেললেও বিশ্বাস করতে পারল না এটা কি সত্যি অভ্র। নাচ শেষ হতে অভ্র এগিয়ে গেল রূপকথার পাশে। রূপকথা এখনও ভাইয়ের দিকে বিস্ময়ে তাকিয়ে আছে। অভ্রর মুখে শান্ত হাসি নিয়ে সামনে হলুদের বাটি থেকে আঙ্গুলে কিছু হলুদ তুলে বোনের গালে আলতো করে লাগিয়ে দিল।
তারপরে পাশ থেকে একটা মিষ্টি তুলে বোনকে খাইয়ে দিয়ে মহলের দিকে চলে গেল অভ্র। সবাই এখনো হতবাক দৃষ্টিতে তাকিয়েছে তার যাওয়ার পানে। এরই মধ্যে এমদাদুল চৌধুরী বললেন, দ্রুত যেন অনুষ্ঠান শেষ করা হয়, কারণ সকাল সকাল উঠে কত কাজ পড়ে আছে। রেহনা সম্মিত জানায় ছেলের কথায়। তারপরে প্রথমে গিয়ে বসলেন রেহেনা। রূপকথাকে হলুদ লাগিয়ে মিষ্টি খাইয়ে তাকে সালামে করলেন রূপকথা। নাতনিকে জড়িয়ে কান্না করে দেন তিনি। তারপরে তাকে ধরে আস্তে আস্তে করে নামালেন এমদাদুল চৌধুরী। এরপরে তিনি আর নাজনীন গিয়ে বসলেন রূপকথার পাশে। মেয়েকে হলুদ লাগিয়ে মিষ্টি খাইয়ে মা আর বাবাকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন রূপকথা। মেয়ের চোখ জোড়ো মুছে দিয়ে জড়িয়ে চুমু খায় এমদাদুল। নাজনীন ও মেয়েকে নিজের বুকে জড়িয়ে নেয়। তাদের হলুদ লাগানোর পর্ব শেষ হলেই আবার আসেন শাহাদত আর মরিয়ম বেগম। এরপরে আরিফ চৌধুরী আর শিরিন বেগম। একে একে সবার হলুদ লাগানো শেষ হলেই সবাই এসে বসে যার যার সিটে। এমদাদুল চৌধুরী সবাইকে মহলের ভিতরে প্রবেশ করতে বললেন। তার কথা মতোই সার্জেন্টরা গেস্টের রুমে দেখিয়ে দেয়। একে একে সবাই যার যার রুমে চলে গেলেও চার চৌধুরী এখনো বসে আছে। তার রূপকথার রুমে বসে গল্প জুড়েছে। কাল বোন চলে যাবে, সেই জন্য আজকে সবাই বসে আড্ডায় মতো হলো। তাদের কফি দিয়ে নাজনীন ঘুমাতে বললেই চলে গেলেন। মরিয়ম বেগমেরও কড়া ধমকে দুই মেয়েকে ঘুমাতে বললেই চলে গেলেন নাজনীনের পেছন পেছন। সকাল জুড়ে চৌধুরী মহলে উৎসবের কোলাহল। মহলের প্রতিটা কোণেই লেগে আছে ব্যস্ততার ছোঁয়া। রান্নাঘরের থেকেই বেশি আসছে সুগন্ধ বিরিয়ানি আর কাবাবের ঘ্রাণ। গেস্টদের জন্য আলাদাভাবেই রান্না করা হচ্ছে রকমারি খাবারের আয়োজন। ঘুম থেকে উঠে জগিং করে বের হয় অভ্র। সেই মুহূর্তে দেখা যায় ইরফানের সাথে। সেই মুহূর্তে দেখা হয় ইরফানের সাথে। ইরফান তাকে পাশ কাটিয়ে চলে যেতে চাইলেও অভ্র তাকে কলার ধরে টেনে আনে। হারামজাদা বদমাশ, দাঁড়া, রাতে কই ছিলি আর তোর বিচার আছে। দোষ যেতে দে, পরে তোর সাথে কথা বলছি। কোথায় যাচ্ছিস বদমাশ দাঁড়া, পায়ে ধরি তোর, যেতে দে দোষ আমায়। সকাল থেকে কয়েকবার হয়ে গেছে। মানে ইয়ে ইয়ে মানে? আরে আমি ওয়াশরুমে যাব। কি খেয়েছিস যে পেট খারাপ করে ফেললি? নিশ্চয়ই উল্টাপাল্টা কিছু খেয়েছিস রাতে। না রে দোস্ত, রাতে কিচ্ছুই খাইনি, সকালেও তো কিচ্ছুই খাইনি, তাহলে পেট খারাপ করবে কেন? ভালো করে মনে কর শালা। ও মনে পড়েছে, মনে পড়েছে, সকালে এক মগ কফি খেয়েছিলাম খুশির হাতে। হোয়াট?